কোটিপতি মানুষের বাড়িতে এই সাতটি জিনিস অবশ্যই রাখা হয় সেই কারণেই দেবী লক্ষ্মী সর্বদা ধনী ব্যক্তিদের প্রতি সদয় হন এবং হু হু করে টাকা আসে জয় কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে যদি কিছু জিনিস রাখা হয় তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ পাবেন বিশেষ করে এই সাতটি জিনিস বাড়িতে রাখলে চাকরি ও কর্মে উন্নতি হয় এবং জীবনে সাফল্য আসে আর ঘরে টাকা পয়সা ও খাবারের কোনো অভাব হয় না বাস্তুশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি ঘরে রাখলে আমাদের ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় যার ফলে আমাদের জীবনে সুখ শান্তি ও উন্নতিতে কোনো বাধা আসে না তাই বেশিরভাগ ধনী ব্যক্তির বাড়িতে এই সাতটি জিনিস অবশ্যই রাখা হয় যার কারণে তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হতে থাকে তাহলে চলুন জেনে নিই সেই সাতটি জিনিস সম্পর্কে তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনাদের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লিখে আপনার মনের ইচ্ছার কথা মাকে জানান এক ব্রোঞ্জ তামা বা রূপার হাতির মূর্তি বন্ধুরা হাতি দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত কথিত আছে বাড়িতে হাতির মূর্তি রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং আপনার ইনকাম বৃদ্ধি পায় হাতিকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসেবেও বিবেচনা করা হয় তাই দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে বাড়িতে একটি হাতির মূর্তি অবশ্যই রাখুন আপনি আপনার জীবনে ইতিবাচকতা এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য সামনের দরজার পাশে ধাতু ভাতি রাখতে পারেন দুই তামা পিতল বা রূপার কচ্ছক বন্ধুরা ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার ছিলেন কূর্মের অবতার অর্থাৎ কচ্ছপ এমন পরিস্থিতিতে যদি আপনি চান যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন এবং আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান তাহলে আপনার বাড়িতে কচ্ছপের মূর্তি আনতে হবে কোটিপতি লোকেরা অবশ্যই তাদের বাড়িতে কোনো ধাতুর তৈরি কচ্ছপ রাখেন বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে বাড়িতে কচ্ছপের মূর্তি রাখলে ব্যবসায় লাভ হয় এমনকি নষ্ট কাজও সম্পন্ন হতে শুরু করে জীবনে সৌভাগ্য এবং সম্পদ আনতে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ধাতব কচ্ছপ রাখুন তিন কামধেনু গরুর মূর্তি হিন্দু পৌরাণিক কাহিনীতে কামধেনু গরুকে একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে এটি একটি অলৌকিক গরু হিসাবে বিবেচিত হয় যার মধ্যে প্রতিটি ইচ্ছা পূরণ করার ক্ষমতা রয়েছে কথিত আছে কামধেনু গরুর মূর্তি ঘরে রাখলে সমৃদ্ধি ও সুখ আসে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি দীর্ঘকাল ধরে কোনো বিশেষ বস্তু বা উদ্দেশ্য অর্জন করতে চান তবে ধেনু গরুর মূর্তি বাড়িতে রাখা অত্যন্ত শুভ এটি শুধুমাত্র আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করে না বরং আপনার জীবনে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে কামধেনু গরু উত্তর পূর্ব দিকে বা বাড়ির ঈশান কোণে স্থাপন করতে হবে চার দেবী লক্ষ্মীর মূর্তি দেবী লক্ষ্মীকে সম্পদ সমৃদ্ধি ও ঐশ্বর্যের দেবী হিসেবে বিবেচনা করা হয় কোটিপতি এবং বিত্তশালীদের বাড়িতে দেবী লক্ষ্মীর মূর্তি থাকা সাধারণ ব্যাপার পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায় কারণ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী সমৃদ্ধি ও সুখের প্রতীক বিশেষ করে লক্ষ্মী দেবীর মূর্তি টাকা রাখার জায়গায় বা ব্যবসায়িক স্থানে রাখলে আর্থিক অবস্থা মজবুত হয় আর ব্যবসায় অগ্রগতি আসে মূর্তি যদি সঠিক দিক ও জায়গায় রাখা হয় তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় বাড়িতে কখনো অর্থের অভাব হয় না মা লক্ষ্মীর মূর্তি শুধু অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ায় না বরং ঘরের পরিবেশও থাকে শান্তিপূর্ণ ও ইতিবাচক দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে সুখ শান্তি ও আনন্দ বয়ে যায় যার ফলে সবাই সুখী ও সন্তুষ্ট হয় পাঁচ ভগবান গণেশের মূর্তি ভগবান গণেশের মূর্তি প্রায় ধনী এবং সফল ব্যক্তিদের বাড়িতে দেখা যায় এর একটি বিশেষ কারণ হল হিন্দু ধর্মে ভগবান গণেশকে বাধা দূরকারী দেবতা হিসাবে বিবেচনা করা হয় এছাড়াও যে কোনো কাজে শুরুতে ভগবান গণেশের নাম নিয়ে যে কোনো শুভ কাজ শুরু করা হয় বাড়িতে ভগবান গণেশের মূর্তি রাখলে পরিবেশ ইতিবাচক থাকে এবং পরিবারের সদস্যরা কোনো বাধা ছাড়াই তাদের কাজে সফল হন এছাড়া চাকরি ও ব্যবসায় পদোন্নতির সুযোগও বৃদ্ধি পায় বাড়িতে ভগবান গণেশের মূর্তি সঠিক দিকে রাখলে এর শুভ প্রভাব আরও বেড়ে যায় পূজা ঘরে গণেশ মূর্তি রাখার সেরা দিক হল উত্তর বা উত্তর পূর্ব দিক ছয় স্ফটিক বা ধাতব পিরামিড পিরামিডকে বাস্তুশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ শক্তি সঞ্চয়কারী হিসাবে বিবেচনা করা হয় ঘরে একটি ক্রিস্টাল বা ধাতব পিরামিড রাখলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে আপনি যদি নিজের বাড়ি বানানোর স্বপ্ন দেখে থাকেন তাহলে বাড়িতে ধাতব পিরামিড রাখলে এই স্বপ্ন দ্রুত পূরণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এছাড়াও বাড়িতে ক্রিস্টাল পিরামিড রাখলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় যার ফলে বাড়িতে সর্বদা ধন সম্পৃক্ততা থাকে ইতিবাচক শক্তির জন্য পিরামিড ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখা ভালো সাত পেঁচার মূর্তি বন্ধুরা ঘরে পেঁচার মূর্তি রাখাও খুব শুভ কোটিপতি মানুষরা অবশ্যই তাদের বাড়িতে একটি পেঁচার মূর্তি রাখেন পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন মনে করা হয় তাই কথিত আছে যে পেঁচার উপর দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ রয়েছে তাই যদি কোনো ব্যক্তি নিজের বাড়িতে একটি পেঁচার মূর্তি রাখেন তবে তার উপরও দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে যার ফলে ধন সম্পদ আসবে এবং সে তার কাজে সফল হবে বাস্তুশাস্ত্র অনুসারে ঘর অফিস বা কর্মক্ষেত্রের উত্তর পশ্চিম কোণে পেঁচার মূর্তি রাখা শুভ আট সম্পদের দেবতা কুবেরের মূর্তি সম্পদ ও সমৃদ্ধির প্রতীক ভগবান কুবেরের মূর্তি ধনী ও বিত্তশালীদের বাড়িতে অবশ্যই দেখা যায় ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান কুবেরকে সম্পদের দেবতা মনে করা হয় বলা হয় যে ভগবান কুবেরের আশীর্বাদ প্রাপ্ত মানুষদের কখনো অর্থের অভাব হয় না আপনার বাড়িতে ভগবান কুবেরকে স্থাপন করলে ধন সমৃদ্ধি ও সুখ আসে এবং ব্যক্তির আর্থিক অবস্থা মজবুত থাকে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির যে জায়গায় আপনি টাকা বা মূল্যবান জিনিসপত্র রাখেন যেমন আলমারিতে যদি কুবেরের মূর্তি রাখা হয় তবে এটি খুব শুভ বলে মনে করা হয় সেই স্থানে ভগবান কুবেরের মূর্তি ইতিবাচক শক্তি যোগায় যা সমৃদ্ধি বজায় রাখে এবং সম্পদ বৃদ্ধি করে এটা বিশ্বাস করা হয় যে কুবেরের মূর্তি সঠিক দিক ও স্থানে স্থাপন করলে আপনার ব্যবসা এবং ইনভেস্ট উন্নতি হয় এবং আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হয় ভগবান কুবের আশীর্বাদে ঘরে সর্বদা সুখ ও সমৃদ্ধির পরিবেশ বজায় থাকে তার মূর্তি রাখলে পরিবারের সকল সদস্যের উপর তার আশীর্বাদ থাকে এবং প্রত্যেকেই তাদের কাজে আর্থিকভাবে সফল হয় বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওতে বলা জিনিসগুলির মধ্যে আপনি আপনার বাড়িতে কোনটি রেখেছেন কমেন্টে লিখে জানাবেন ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন